Hello everyone, good morning. আজকে কোথায় চলে এসেছি বলো তো? এই যে আমাদের রাজগ্রামের আগে আর সেকেন্ড ওয়াইফের পরে যে রাধাকৃষ্ণ মন্দিরটা হয়নি, মানে একটু ঘোরানো মতন ইয়ে করে হয়েছে। এই দেখো, তোমাদেরকে রথ দেখাতে চলে এসেছি। একদম সকাল সকাল আমরা হাঁটতে এসেছি ওখানে। আমরা তো কালকে যাওয়া হয়নি। আর বেশ সুন্দর প্যান্ডেল ট্যান্ডেল করেছে, খাওয়ারও ব্যবস্থা আছে পুরো 8 দিন। রাত্রেবেলায় পুরো ফ্রি, আর দিনের বেলায় কুপন সিস্টেম আছে, 70 টাকার প্লেট। আর আমরা রথের দড়ি একটু রথে যাত্রা একটু ভালো করে প্রণাম টনাম করে নিলাম। আমরা তো রাত্রেবেলার দিকে মানে বাঁকুড়া, পুরো বাঁকুড়াটা ঘোরায়, কিন্তু আমাদের তো যাওয়া হয়নি। হ্যাঁ, আর রাত এই যে খাওয়ান দাওয়ানের ব্যবস্থা, এই দেখো, দেখছো সব এখনই কাটাকাটি বা জিনিস নামানো আছে, সবাই চান করছে। আরতি আমরা যখন যাই হাঁটতে তখন আরতি শুনে পরে তখন গেছি। এটা আসার পথে আমরা হাঁটতে গেছিলাম তখন। এই দিকটাই কী বলতো, এ দেখো, চলো দেখো। আর এটা সেইভাবে এখনও পর্যন্ত তৈরি হয়নি, যতটুকু একটু হয়েছে। হয়তো যারা এখানে রাজগ্রাম থেকে আমার ভিডিওটা দেখছো বা বাঁকুড়া থেকে দেখছো, তারা নিশ্চয়ই এখানে এসছো। এ দেখো, তোমরা একটু সকাল সকাল দর্শন করে নাও, ওই জন্যে তোমাদের কাছকে সকাল সকাল নিয়ে চলে এলাম। আর আমার এই ভিডিওটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে বসবে। যে কাটাকাটি করছে, ঠাকুরের ভোগ বিতরণ করবে। এখন কী বলতো, কটা বাজছে? 5:30 বাজছে। দেখো, এখনই চান টান করে সবাই কিন্তু রান্নাবান্নার জন্য রেডি হয়ে গেছে। আর এই দিকটাই প্যান্ডেল করছে, অনেকটাই জায়গা জুড়ে। আর এটা হচ্ছে, চলো বাইরেটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে কোনটা হয়ে ঠিক, তোমরা যারা বুঝতে পারছো, এটা হচ্ছে রাজগ্রাম দিকটা, রাস্তাটা। এটা এইখানটা বুঝতে সবাই পারবে, যারা হয়তো এই বাঁকুড়া থেকে দেখছো তারা বুঝতে পারবে এদিকটা রাজগ্রাম, আর এই দিকটা হচ্ছে আমাদের পোয়া বাগানের রাস্তাটা। এই আগেটা হচ্ছে সেকেন্ড ওয়াইফ রেস্টুরেন্টটা আছে, আর তার একটু আগে যেয়ে পড়ে রাজগ্রাম। সবাই হয়তো বুঝতে পারবে, এটা দেখেছো। আর এই যে আমরা হেঁটে পড়ে বলি না, হাঁটা হেঁটে নিই। তারপরে এই যে বাড়ি এসে পরে সবগুলো গুছিয়ে এই যে বেডটা গুছিয়ে নিয়েছি, ঘরটা ঝাঁট মুছা টোছা করে নিয়েছি সকাল সকাল, ছেলের পরীক্ষা আছে। আর তাড়াতাড়ি যেহেতু চলে এসেছি, 6টার আগে আমরা ঘর ঢুকে গেছি। তাহলে কী হতে এই রান্না বসিয়েছি, ভাত একটু ফুটিয়ে পরে বন্ধ করে রেখে দিয়েছি, আর ভেন্ডি আলু এতে একটু চচ্চড়ি করছি। তারপরে এই যে চা নামানো আছে, চা আমার খাওয়া হয়নি। আর হাঁটছি, সকালে ছেলের জন্য একটু করেছিলাম, একটু এটা থেকে গেছে, তাহলে বলে একটু গরম করে আমি ফেলে দেবো চাটা, আমি গরম জল খেয়েছি। ভাতটা ফুটে আছে, আর একটু একটু ভাজা হয়ে গেলে, আর এই যে ছেলে এই রুমে বসেছে, ওই রুমটা বলে আমি গুছিয়ে নিয়ে এই রুমটা আগে খাটটা গুছিয়েছি, তারপর ওই রুমে, তারপর কতগুলো কাপড় কাচার আছে। তারপরে আর চলো তোমাদেরকে কী বলতো বাইরে দিকে কেন।